তো বন্ধুরা, আজকে আমরা যে job notification নিয়ে আলোচনা করব সেটা এসেছে sri Krishna mission school থেকে। তো sri Krishna mission স্কুলের সাথে সাথে বন্ধুরা আমরা আজকে আরও একটা স্কুলের job notification আলোচনা করব। তো প্রথমে আমরা ডিসকাস করব sri Krishna mission school থেকে যে নতুন জবের জন্য নোটিফিকেশনটা বেরিয়েছে তার জন্য যদি আবেদন করতে হয় তাহলে আমাদের কি কি প্রকারের কোয়ালিফিকেশন লাগবে, কিভাবে আমরা আবেদন করব, লাস্ট ডেট কখন, সমস্ত বিষয়গুলি নিয়ে বন্ধুরা এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তাহলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওর প্রথম থেকে লাস্ট অব্দি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সমস্ত কোয়ারিগুলি আনসার এর মধ্যে পেয়ে যান। তো বন্ধুরা প্রথমে আমরা আলোচনা করে নিচ্ছি sri Krishna mission school থেকে যে নোটিফিকেশনে বেরিয়েছে এ নিয়ে। তারপরে আমরা আলোচনা করব দ্বিতীয় স্কুল থেকে যে নোটিফিকেশনে বেরিয়েছে তার জন্য আমাদের কি কি প্রকারের কোয়ালিফিকেশন বা কী কী প্রকারের রিকোয়ারমেন্টস লাগবে সেই বিষয় নিয়ে। তো আমরা ডাইরেক্টলি চলে যাচ্ছি সেই নোটিফিকেশনের দিকে। Srikrishna Mission School, Bholananda Palli, airport road, Agartala, West Tripura. তো বন্ধুরা আমরা ডিটেলস আলোচনা করে নিচ্ছি কী রয়েছে সেই নোটিফিকেশনের মধ্যে। Srikrishna Mission School are invites application for the interested and eligible candidates in the prescribed application form for the post of subject teacher in the following subject. তো বন্ধুরা কোন কোন ফলোয়িং সাবজেক্টের জন্য সেই job notification এসেছে আমরা আলোচনা করে নিচ্ছি ভ্যাকেন্সি ডিটেলস নিয়ে। তো বন্ধুরা এক্ষেত্রে sri Krishna mission school থেকে পিজিটি এবং টিজিটি মানে পোস্ট গ্রাজুয়েট টিচার এবং ট্রেন্ড গ্রাজুয়েটের জন্য job notification এসেছে। তো বন্ধুরা এক্ষেত্রে যে সাবজেক্টগুলো রেখেছে ইংলিশ, বায়োলজি, ফিজিক্স এবং কম্পিউটার সায়েন্স। মিশন স্কুল থেকে যে নোটিফিকেশন বেড়েছে এক্ষেত্রে পার্টিকুলার কোনো কোয়ালিফিকেশন মেনশন করা নেই, বাট অ্যাজ এ পিজিটি এবং টিজিটি সে জয়েন করতে গেলে যে বেসিক কোয়ালিফিকেশন রাখে সেটা আমি মেনশন করে দিচ্ছি। যেমন মাস্টার ডিগ্রি অথবা গ্র্যাজুয়েট হতে হবে উইথ অনার্স। sri Krishna mission স্কুলের মতো একটা রেপুটেড স্কুলে job করতে গেলে বেসিক কোয়ালিফিকেশনের মধ্যে প্রফেশনাল কোয়ালিফিকেশন বিএড বা ডিএলএডটা প্রেফারেন্স দেওয়া হবে কিন্তু। তো এক্ষেত্রে ক্যান্ডিডেটসের কাছে রিকোয়েস্ট করবো পার্টিকুলার কোনো কোয়ালিফিকেশন মেনশন করার নোটিফিকেশনের মধ্যে যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে তাদের সাথে আপনারা কমিউনিকেশন করতে পারেন। তো নেক্সট আমরা চলে যাচ্ছি 5 নম্বর যে পোস্টটা রেখেছে লাইব্রেরিয়ান। তো সেক্ষেত্রে পোস্টের কোয়ান্টিটি রেখেছে একটাই, বাট উপরে কোনো পোস্টগুলির ক্ষেত্রে কোনো কোয়ান্টিটি মেনশন করা হয়নি, শুধু 5 নম্বর পোস্টের মধ্যেই মেনশন করা রয়েছে যে লাইব্রেরিয়ান পোস্টের জন্য নেওয়া হয়েছে, সেক্ষেত্রে পোস্ট থাকবে শুধুমাত্র একটা। তো এক্ষেত্রে কোয়ালিফিকেশনে মেনশন করে দিয়েছে যে bachelor of library and information science qualification থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। চলে যাচ্ছে আমরা এজ লিমিট। তো এজ লিমিটও কোনো কিছু মেনশন করা হয় নোটিফিকেশনের মধ্যে। পে স্কেল বলতে যেটা সেটা স্কুল অথরিটি ডিসাইড করবে কী প্রকার পে স্কেল থাকবে। সিলেকশন প্রসেস, তো সেক্ষেত্রে সিলেকশন হবে সম্পূর্ণ মেরিট বেসের উপর ডিপেন্ড করে। তারপর আমরা দেখে নিচ্ছি the willingly individual should submit their application form along with all necessary supporting documents office of the Srikrishna Mission School, Bholandapalli, airport road. তার মানে হচ্ছে কোনো পার্টিকুলার ডেটও দেওয়া হয়নি কত তারিখের মধ্যে আপনাদেরকে সাবমিট করতে হবে, তাই আপনাদের অতি সত্বর মনে হয় এগুলো জমা দিলে সবচেয়ে বেটার হবে। ফাইনালি আমরা sri Krishna mission school থেকে যে জবের যে নোটিফিকেশন বেরিয়েছে এই নিয়ে আমরা আলোচনা করেছি। বন্ধুরা, যদি আপনাদের তাও বেটার জানতে হয় তাহলে sri krishna mission school এর যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর বন্ধুরা আমরা চলে যাচ্ছি দ্বিতীয় নোটিফিকেশনের দিকে। দ্বিতীয় যে জব নোটিফিকেশনটা এসেছে Assam Rifles Middle School, Radhanagar, Kumarghat, মানে ঊনকোটি Tripura থেকে। তো বন্ধুরা আমরা দেখে নিচ্ছি কন্ট্যাক্ট ডিটেলস নিয়ে 03824261301 and mobile 8544737292। নিচ্ছি এর মধ্যে কী কী জবের জন্য নোটিফিকেশন এসেছে। A reputed English medium co-educational senior secondary school invites an application for various posts. Those candidates who are interested in the vacancy details and complete all eligibility criteria can read the notification and apply. তার মানে হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারেস্টেড আছেন তারা আগে নোটিফিকেশন এবং ভ্যাকেন্সি ডিটেলস বুঝিয়ে আপনারা আবেদন করবেন। দেখে নিচ্ছি ভ্যাকেন্সি ডিটেলস কী রয়েছে। তো বন্ধুরা এক্ষেত্রে নাম্বার 1 যেটা রয়েছে প্রিন্সিপাল, টোটাল ভ্যাকেন্সি 1, সেক্ষেত্রে কোয়ালিফিকেশন থাকবে MA, MSc, MCom with BEd from recognised university, minimum 6 years teaching experience and 3 years experience as a principal will get preference. তার মানে হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটদের master degree, MA, MSc, MCom সাথে বিএড লাগবে, প্লাস কিন্তু 6 বছর টিচিং এক্সপিরিয়েন্স থাকলে আপনি আবেদন করতে পারেন। বাট যে সমস্ত ক্যান্ডিডেট 3 বছর প্রিন্সিপাল হিসেবে অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু প্রেফারেন্সটা সবচেয়ে বেশি দেওয়া হবে। নাম্বার 2-তে রয়েছে টিজিটি ম্যাথমেটিক্স এবং নাম্বার 3-তে রয়েছে টিজিটি হিন্দি, নাম্বার 4-এ রয়েছে পিআরটি। তো 16 ভ্যাকেন্সি 1 1 করে, কিন্তু কোয়ালিফিকেশনের মধ্যে সবগুলোর কোয়ালিফিকেশন একটার মধ্যে দিয়ে দিয়েছে, যেমন MA, BA, MSc, BSc preferable with BEd from recognised university and TET qualified. মানে হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটদের MA, BA, MSc, BSc থাকবে তারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন, সাথে কিন্তু বিএডটা ম্যান্ডেটরি রেখেছে এবং টেট কোয়ালিফাইড থাকলে আপনাকে সবচেয়ে বেশি প্রেফারেবল দেওয়া হবে যার মধ্যে। কিন্তু adequate teaching experience will get preference, সাথে কিন্তু আপনাদের টিচিংয়ের যদি অভিজ্ঞতা থাকে তাহলে এই তিনটি পোস্টের জন্য আপনাদেরকে সবচেয়ে বেশি প্রেফারেন্স দেওয়া হবে। তারপর আমরা দেখে নিচ্ছি এজ লিমিট। তো এজ লিমিটও কোনো কিছু মেনশন করে না, এটা হবে নেগোশিয়েবল, মানে আপনাদের সাথে কথাবার্তা বলে যে স্যালারিটা আসে সেটাই আপনাদের দেওয়া হবে। সিলেকশন প্রসেস আমরা দেখে নিচ্ছি application along with complete biodata, certificate and marksheets should reach to the office of the principal, Assam Rifles Middle School, Radhanagar, 29 Assam Rifles by 15 February 2019. Shortlisted candidate will be call for interview. তার মানে হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটদের এই সমস্ত কোয়ালিফিকেশনগুলো ম্যাচ করে এবং ইন্টারেস্টেড আছেন আপনারা এই পোস্টগুলোর জন্য আবেদন করতেন, তাহলে কিন্তু আপনাদেরকে 15 ফেব্রুয়ারি 2019-এর মধ্যে Assam rifle middle স্কুলের যে অ্যাড্রেসটা রয়েছে সেই জায়গাতে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের কিন্তু ইন্টারভিউ জন্য ডাকানো হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য আমি একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা ফর্মটাকে প্রিন্ট আউট করে সমস্ত নেসেসারি ফিল্ডগুলো ফিল আপ করে আপনারা সেই জায়গায় কিন্তু সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, ফাইনালি আমরা assam rifles middle school এবং sri krishna mission school থেকে যে নতুন জবের নোটিফিকেশনে বেরিয়েছিল ডিটেলস আলোচনা করছি এই ভিডিওর মধ্যে। যদি বন্ধুরা আপনাদের এই নিয়ে কোনো প্রকার ডাউটস থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আর যদি বন্ধুরা ভিডিওটাকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। জয় হিন্দ।